Hi everyone, welcome to Online Job Update. Government of West Bengal Health and Family Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে ফাইনালি পশ্চিমবঙ্গের রাজ্যে আবারও নতুন একটি ডিস্ট্রিক্টে বিপুল পরিমাণ স্টাফ নার্স, CHA, এছাড়া CHO, laboratory technician সহ বিভিন্ন রকম পদে বিপুল পরিমাণ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে। এইখানে টোটাল শূন্য পদ 1000+ শূন্য পদ রিলিজ করা হয়েছে। তার ভিতর শুধুমাত্র এই স্টাফ নার্স, CHA এবং CHO পদ মিলে নার্সিং ক্যাটাগরিতেই অনলি ফর ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে 700 কাছাকাছি। এবং এইখানে তোমাদের CHO পদের জন্যই শুধুমাত্র শূন্য পদ আছে 300 প্লাস। সবচেয়ে আজ পর্যন্ত যতগুলো ডিস্ট্রিক্টে CHO সংক্রান্ত নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, তার ভিতর সবচেয়ে বেশি নোটিফিকেশান শূন্য পদ আছে এই নোটিফিকেশানটাতে। তো চলো আজকে ইন ডিটেলসে তোমার সাথে আলোচনা করব এই নোটিফিকেশানগুলো তোমাদেরকে যারা যারা অ্যাপ্লাই করবে ভ্যাকেন্সিতে, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, স্যালারি কী রাখা হয়েছে, সিলেকশন প্রসিডিওর কী রাখা হয়েছে এবং তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে, A to Z সমস্ত রকম আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে অফিসিয়ালিভাবে তোমাদের সামনে তুলে ধরা হবে। ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এইখানে যে ভ্যাকেন্সিগুলো রিলিজ করা হয়েছে সেইখানে তোমরা নার্সিং ক্যাটাগরির যত সব ভ্যাকেন্সি আছে ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকেই যে কোনো প্রার্থীরাই আবেদনযোগ্য। এবং তোমাদের জন্য ভিডিওটা খুবই ইনফরমেটিভ, তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো এবং তোমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো।
যারা এখনও চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও।
ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে তোমাদের জানিয়ে দিই, এখানে নার্সিংয়ের বিভিন্ন রকম ভ্যাকেন্সি, তার সঙ্গে CHA এবং CHO মিলে বিপুল পরিমাণ শূন্যপদ আছে। ভিডিওটা তুলনামূলক লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত দেখতে থেকো। এইখানে দেখতে পাচ্ছ কমিউনিটি নার্স পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, একটি মাত্র শূন্যপদ আছে। এজ লিমিট চাওয়া হয়েছে ম্যাক্সিমাম 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো GNM ক্যান্ডিডেটরা পাস আউট হলেই আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে 1 মান্থের ট্রেনিং ইন সাইকাট্রিক নার্সিংয়ের উপর চাওয়া হয়েছে, তাহলে তোমরা আবেদনযোগ্য। যে ডিস্ট্রিক্ট থেকে ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে সেই ডিস্ট্রিক্টেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। এখানে তোমাদের 15,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি প্রোভাইড করা হবে। তার পরবর্তীতে কমিউনিটি হেলথ অফিসার মানে CHO পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এইখানে তোমাদের 3টি ভ্যাকেন্সি আছে, এসসির একটা, জেনারেলের একটা, EWS এর জন্য একটা। আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা আছে সেটা তোমাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি। এবং এছাড়াও আরও সিএইচওর ভ্যাকেন্সি আছে এই নোটিফিকেশনটাতে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থেকো। এইখানে তোমাদের 20,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে এবং 5,000 টাকা PLI বেসিসে ইনসেন্টিভ প্রোভাইড করা হবে।
তার পরবর্তীতে আবার দেখতে পাচ্ছ কমিউনিটি হেলথ অফিসার মানে CHO পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এইখানে তোমাদের কিন্তু টোটাল 308টি শূন্যপদ রিলিজ করা হয়েছে। এসসি ক্যাটাগরির জন্য 69, জেনারেলের জন্য 128টি শূন্যপদ রিলিজ করা হয়েছে, ইডব্লিউএস এর জন্য 30টি শূন্যপদ রিলিজ করা হয়েছে, ওবিসি এ এর জন্য 31টি শূন্যপদ রিলিজ করা হয়েছে, ওবিসি বি এর জন্য 20টি শূন্যপদ রিলিজ করা হয়েছে, এসটির জন্য 16টি এবং জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট এর জন্য থাকছে 2টি, এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের জন্য থাকছে 3টি, জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের জন্য থাকছে 3টি। এইভাবে যত সব ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট ক্যাটাগরির আলাদা আলাদাভাবে ভাগ করে মিলে টোটাল কিন্তু 308টি শূন্যপদ রিলিজ করা হয়েছে অনলি ফর CHO পদের জন্য। এখনও স্টাফ নার্সের অনেক রকম ভ্যাকেন্সি আছে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ যে ম্যাক্সিমাম 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এইখানে তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা তোমাদেরকে টর এ এবং টর বিতে তোমাদের জানানো হয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবং এইখানে তোমাদেরকে 20,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে এবং 5,000 টাকা পিএলআই বেসিসে ইনসেন্টিভ প্রোভাইড করা হবে। যারা যারা CHO পদের জন্য আবেদন করবে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে BSc nursing with integrate course of BPCCHN এবং এইখানে তোমাদেরকে pass integrate course of BPCCHN include the BSc nursing in the year of 2021 thereafter from the institute recognise by the WBNC থাকলে তোমরা আবেদনযোগ্য এবং তোমাদেরকে মাস্ট WBNC registration সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে এবং আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। প্রফিসিয়েন্সি হিসেবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে। এবং দ্বিতীয়তম এইখানে যারা যারা GNM nursing, BSc nursing বা পোস্ট বেসিস BSc nursing আছো বিফোর the year of 2021 তোমাদেরকে কিন্তু CPCH training করতে হবে এবং তোমাদের এখানে আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যে কোনো প্রার্থীরাই আবেদন করতে পারবে। এইখানে তোমাদেরকে যাদের যাদের এই CPCH ট্রেনিংটা করতে হবে তোমাদের কিন্তু এখানে 20,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে জয়েনিংয়ের সময়, কিন্তু যখন তোমাদের CPCH ট্রেনিংটা চলবে তখন কিন্তু তোমাদেরকে 10,000 টাকা পার মান্থ স্যালারি প্রোভাইড করা হবে। এটা কিন্তু একটা স্টাইফেন্ড হিসাবে। তারপর সুস্বাস্থ্য কেন্দ্রে পোস্টিং হয়ে গেলে তখন তোমরা 20,000 টাকা পার মান্থ স্যালারি পাবে। তোমাদের এখানে সিলেকশন প্রসিডিওর রাখা হয়েছে রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে সকল fresh GNM, BSc, post basis BSc ক্যান্ডিডেটরা এই অ্যাপ্লিকেশনটার জন্য আবেদনযোগ্য। তোমরা যারা যারা এই ফর্মটা অ্যাপ্লাই করবে তোমাদের কিন্তু mode of selection written test এবং ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করানো হবে। রিটেন টেস্ট থাকছে 85, ইন্টারভিউ থাকছে 15। তোমরা সকলে জানো Online Job Update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল সিরিয়াস ক্যান্ডিডেটের উদ্দেশ্যে হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাক চালু করা হয়েছে স্টাফ নার্স গ্রেড 2 এবং CHOর এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য। তো যারা যারা এই মেম্বারশিপ প্যাক নিতে চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। বোর্ড থেকে যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে সেই সিলেবাসের প্রত্যেকটা topic wise important question, study material এবং CHOর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সমস্ত রকম আপডেট এই মেম্বারশিপ প্যাকের মাধ্যমে তোমাদের সামনে প্রোভাইড করা হয়ে থাকে। তো যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা এই হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাকে অংশগ্রহণ করে নিজেদের এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো।
তার পরবর্তীতে স্টাফ নার্স পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। টোটাল 14টি শূন্য পদ আছে। ইডাব্লিউএস এর জন্য দুটা, ওবিসি এ এর একটা, ওবিসি বি এর একটা, এসটির দুটা, এসটির একটা, জেনারেলের জন্য ছটা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট এসসির জন্য থাকছে একটা। টোটাল কিন্তু 14টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এই ফর্মটি অ্যাপ্লাই করতে গেলে অনলি ফর জিএনএম ক্যান্ডিডেটরা আবেদনযোগ্য এবং তোমাদের কলেজটা যেমন আইএনসি রেজিস্টার থাকে তাহলে তোমরা অগ্রাধিকার পাবে এবং প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাহলে তোমরা আবেদনযোগ্য। এইখানে তোমাদেরকে 25,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি প্রোভাইড করা হবে। তার পরবর্তীতে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট মানে সিএইচএ পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। টোটাল 41টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। ইডাব্লিউএস এর 4টা, ওবিসি এ এর 5টা, ওবিসি বি এর 3টা, এসসির 9টা, এসটির 2টা, জেনারেলের 17টা এবং জেনারেল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য থাকছে একটা। টোটাল 41টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এএনএম অথবা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকতে হবে, আইএনসি রেজিস্টারযুক্ত কলেজ থেকে পাস আউট হতে হবে এবং ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে, তাহলে তোমরা অগ্রাধিকার পাবে। এবং যে ডিস্ট্রিক্ট থেকে দেখতে পাচ্ছ permanent residential of the district of which application is made, যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লিকেশনটা প্রোভাইড করা হয়েছে সেই ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দারাই অনলি ফর সিএইচএ পদের জন্য আবেদনযোগ্য। এবং স্টাফ নার্সে যত সব ভ্যাকেন্সিগুলো দেখালাম বা দেখাবো সবগুলোতেই ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে সকল ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। এবং সিএইচও পদের জন্য তোমরা কিন্তু যে কোনো জেলার থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। অনলি ফর সিএইচএ পদের জন্য যে জায়গা থেকে ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে সেই জায়গারই বাসিন্দা হতে হবে। তার পরবর্তীতে আবার দেখতে পাচ্ছ স্টাফ নার্স পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। 39টি শূন্য পদ আছে। ইডাব্লিউএস এর জন্য 4টা, ওবিসি এ এর 4টা, ওবিসি বি এর 7টা, এসসির 7টা এবং তোমরা দেখতে পাচ্ছ জেনারেলের জন্য 17টা, এসটির 2টা এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের জন্য এক। সব মিলে টোটাল 39টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। ম্যাক্সিমাম 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হলেই আবেদনযোগ্য। আইএনসি যুক্ত কলেজ থেকে পাস আউট হতে হবে। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে এবং প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের 23 জেলার থেকে সকল প্রার্থীরাই স্টাফ নার্স পদের জন্য আবেদনযোগ্য। 25,000 টাকা পার মান্থ এখানে স্যালারি প্রোভাইড করা হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। Only for female candidate apply করতে পারবে। 61টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। ইডাব্লিউএস এর 6টা, ওবিসি এ এর 6টা, ওবিসি বি এর 5টা, এসটির 13টা এবং জেনারেলের জন্য থাকছে 25টা, এসটির 3টা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য থাকছে। সব মিলে টোটাল 61টি শূন্য পদ রিলিজ করা হয়েছে। আপ টু 40 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এএনএম বা জিএনএম নার্সিং পাস আউট হয়ে থাকতে হবে আইএনসি যুক্ত কলেজ থেকে। ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটের প্রয়োজন আছে। প্রফিসিয়েন্সি হিসাবে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ জেনে থাকতে হবে এবং পার্মানেন্টভাবে তোমাদের যে ডিস্ট্রিক্ট থেকে ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এসসিএইচএ পদের জন্য আবেদনযোগ্য। 13,000 টাকা পার মান্থ এখানে তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। এই নোটিফিকেশনের যারা যারা অ্যাপ্লাই করবে তোমাদেরকে কিন্তু সরাসরি চলে আসতে হবে ডব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং ফেসবুক ফলো করে নাও। দু জায়গাতেই আবেদনের লিঙ্ক প্রোভাইড করা থাকছে, সেই লিঙ্ক ক্লিক করলে তোমরা কিন্তু সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবে। তোমাদের আবেদন শুরু হবে, দেখতে পাচ্ছ স্টার্ট ডেট অফ রেজিস্ট্রেশন, তোমাদের রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 28শে নভেম্বর 2025 দুপুর 1টা থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হবে। লাস্ট ডেট রেজিস্ট্রেশন এবং সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফিস 12ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বর এবং ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট থাকছে 16ই ডিসেম্বর 2025। তো যেসব ক্যান্ডিডেটরা আবেদন করবে 16ই ডিসেম্বর 2025-এর আগে তোমরা কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করে নিও। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই যে ডিস্ট্রিক্ট ওয়াইজ যেসব স্টাফ নার্স, CHA এবং CHO পদে আবেদন চলছে এবং পরবর্তীকালে আবেদন হবে, তোমাদের একটা কথাই জানিয়ে রাখি, এইখানে যারা যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু একটু কেয়ারফুলভাবে আবেদন করবে, কারণ এই সব ভ্যাকেন্সিগুলোতে যারা যারা আবেদন করবে তোমাদের আবেদনগুলোকে বোর্ড কিন্তু দ্বিতীয়বার এডিট করার সুযোগ দেয় না, ডিরেক্ট কিন্তু রিজেক্ট করে দেয়, ঠিক আছে? সেই জন্য তোমরা কিন্তু কেয়ারফুলিভাবে ফর্ম ফিল করবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, যেসব ক্যান্ডিডেটের ফর্ম ফিল করতে অসুবিধা হচ্ছে তারা যদি আমাদের মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, নতুবা ফেসবুক ফলো করে সেইখানে মেসেজ করো যে দাদা আমরা ফর্ম ফিল আপ করতে চাই, তাহলে তোমাদেরকে একটা ন্যূনতম সাইবার ক্যাফ যে চার্জ লাগে সেই চার্জের বিনিময়ে তোমাদের কিন্তু আবেদনপত্রগুলো বাড়িতে বসেই কমপ্লিট করে দেওয়া হবে। তো যেসব ক্যান্ডিডেটরা আমাদের থ্রুতে ন্যূনতম মূল্যের বিনিময়ে ফর্ম ফিল আপ করাতে চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, নতুবা ফেসবুক ফলো করে ডিরেক্ট সেখানে মেসেজ করো। এই নোটিফিকেশনটা মূলত রিলিজ করা হয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে, দেখতে পাচ্ছ Government of West Bengal Department of Health and Family Welfare সমিতি নদিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে। ডেট দেখতে পাচ্ছ 18 নভেম্বর 2025, তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ফর্মটি অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে কিন্তু গভর্নমেন্ট একটা চার্জ দিতে হবে। যারা জেনারেল কাস্টে আছে তোমাদেরকে কিন্তু 100 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে এবং রিজার্ভ ক্যাটাগরিতে যারা থাকে তাদের কিন্তু 50 টাকা আবেদন মূল্য লাগছে। আশা করি নদিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে যে অফিসিয়ালি নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে সেটা তোমরা ইন ডিটেলসে বুঝতে পেরেছো। কারো যদি কোনো জায়গাতে কোনোরূপ কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। এবং যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা CHO এক্সামের প্রিপারেশন নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাক নিতে চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। এবং যেসব ক্যান্ডিডেটরা স্টাফ নার্স, CHO বা CHA যে কোনো ডিস্ট্রিক্টের ফর্ম ফিল করতে চাও তোমরা কিন্তু ফেসবুক ফলো করে মেসেজ করো, নতুবা কমেন্ট বক্সে কমেন্ট করো। টাটা।